মসজিদের পাশে জলসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানাইয়া। মসজিদের পাশে জলসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানাইয়া। সেই জলসাতে ক লক্ষ টাকার কত আয়োজন, আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই, রাজার হালতে জীবন কাটাই সুখের সীমানাই। আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই, রাজার হালতে জীবন কাটাই সুখের সীমানাই। তুমি যার পিছনে নামাজ পড়ো, তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন, আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাসে। ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন, আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। পৃথিবীর সেরা ইমাম, পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মিলে ইমাম মরিলে ইমাম বিয়েতে ইমাম। জোরে বলা ঠিক না ঠিক? পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মিলে ইমাম মরিলে ইমাম বিয়েতে ইমাম। ইমামকে নিয়ে করি না কেউ, ইমামকে নিয়ে করি না কেউ সঠিক মূল্যায়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। ইমামের বেতন পাঁচশো করে বাড়িয়ে দিব, বলি ইনশাআল্লাহ।
ছয়টা মসজিদ আছে আর একটা জুমা মসজিদ আছে। প্রত্যেকটা মসজিদে থেকে ইমামকে পাঁচশো পাঁচশো করে টাকা ইনশাআল্লাহ আমরা বাড়িয়ে দিব, আমাদের কষ্ট হবে না। আর যদি কষ্ট হয় তাহলে যুবকদেরকে বলছি জুমার দিন একটু আগে মসজিদে যাবেন, গিয়ে ইমাম সাহেবের সঙ্গে একটু মোসাফা করবেন, দোয়া চাবেন, ইমাম সাহেব দোয়া করবে আপনাদের জন্য। একটু মোসাফা করেন, সালাম মোসাফা করবেন, হাদিয়া দিবেন। হাদি হাদিয়া দেওয়া সুন্নাত, নেওয়া সুন্নাত। সদকা করবেন, হাদিয়া করবেন, বালা মুসিবতের থেকে আল্লাহ দূর করবে। আল্লাহ আমাদের সবাইকে যতগুলো কথা শুনলাম শোনা মতো আমল করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করেন বাবাজিরা, আমার জন্য সবাই দোয়া করেন। রমজানের আগ পর্যন্ত মাহফিল আছে, রমজানের পরেও আপনাদের কলকাতাতে রমজানের পরেও আরো দুই তিনটা মাহফিল আছে, ইনশাআল্লাহ দোয়া করবেন। আল্লাহ যেন এই মাহফিলগুলো সুস্থ শরীরে সুস্থ জ্ঞানে সম্পূর্ণ করার তৌফিক আল্লাহ যেন দান করে, আমিন। এখানে আসার পর অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, আলহামদুলিল্লাহ। আমি কি দিয়ে যে ধন্যবাদ দিব আপনাদের এই মাদ্রাসার কর্তৃপক্ষকে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, কিন্তু ওনারা সাথে সাথে আমাকে ডাক্তার এনে মেডিসিন টেডিসিন দিয়ে আলহামদুলিল্লাহ আমি খেয়ে দিয়ে নাস্তা টাস্তা করে খেয়ে দিয়ে ঘুমায় গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়েছি, যার জন্য আপনাদের সম্মুখে কথাগুলো বলার জন্য আল্লাহ তৌফিক দিয়েছে। কথা যারা বলে তাদের ভুল হয়, ভুল যদি হয়েছে কোরআন হাদিস বলতে গিয়ে আল্লাহ মাফ করো, আর যদি শুদ্ধ কথাগুলো বলেছি আমি সহ সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যদি বেঁচে থাকি কোনোদিন লক হবে, দেখা হবে। আর যদি মরে যায় দোয়া করে যে আল্লাহ যেন জান্নাতের মধ্যে আমাদের সবাইকে দেখা করায় দেয়, বলি আমিন। যদি শোনেন আসামের ইদ্রিস মারা গেছে, ইউটিউবে ফেসবুকে যদি আপনারা নিউজের মাধ্যমে যদি পান, আপনাদের মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আপনারা মসজিদে সূরা ফাতিহা একবার, কুলফুর সূরা তিনবার, ইখলাস পড়ে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির এই সূরাটা পড়ে আমার জন্য একটুখানি দোয়া করবেন। আমি আপনাদের জন্য কলকাতার কেউ যদি মারা যায় আমি যদি শুনি আপনাদের জন্য দোয়া করব, কথা দিলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।